So free fire game কিন্তু আমরা সকলেই খেলি, তবে বারমুডা কাস্টম আমরা কয়জনই বা খুলতে পারি? হ্যাঁ, আজকের এই ভিডিওতে তোমাদের পানির মতো ক্লিয়ার করা হবে কিভাবে তোমরা বারমুডা কাস্টম ক্রিয়েট করতে পারবে, মানে বড় ম্যাপে কাস্টম খুলতে পারবে সঠিক নিয়মে। A to Z সকল প্রসেস আজকের এই ভিডিওতে থাকছে। অ্যান্ড চলো আজকের এই ভিডিও এটা নিয়ে শুরু করা যাক। কম দামে ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে হলে চলে যাও প্লে স্টোরে এবং ডাউনলোড করো নানক শপ অ্যাপ। নানক শপ অ্যাপটি ডাউনলোড করার পর এখানে একটি অ্যাকাউন্ট করে নেবে। অ্যাকাউন্ট করার পর তোমরা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু অটো ডেলিভারির সুবিধা পাচ্ছ। প্যাকেজগুলোর প্রাইস দেখতে পারতেছো খুবই কম দামে, মাত্র 20 সেকেন্ডের ভিতর চোখের পলকে তোমরা অর্ডার করলে ডেলিভারি পাবে। রেগুলার অর্ডার নিতে নিতে তোমরা কিন্তু রিসেলার অপশনও নানক শপ থেকে নিতে পারবে। তো কোনো রকম ঝামেলা ছাড়া টপ আপ করতে হলে চলে যাও এখনই নানক শপে। নানক শপ আমাদের এই চ্যানেলের অফিসিয়াল একটি সাইট। দেখো, কাস্টম ক্রিয়েট করার জন্য আমরা আমাদের পিসির স্ক্রিনে চলে আসছি। এখানে তোমরা খুব ভালোভাবে বিষয়গুলো বুঝতে পারবে। যাই হোক, কাস্টম ক্রিয়েট করার জন্য নিচে ম্যাপ অপশন যেটা দেখতেছো সেখানে আমাদের ক্লিক করতে হবে, এটা আমরা সবাই জানি। ক্লিক করার পর আমাদের এখানে রম নামে একটা অপশন আসবে, সরি কাস্টম নামে একটা অপশন আসবে। কাস্টম অপশনে যখন আমরা ক্লিক করে দিব এরকম পেজ আমাদের সামনে শো করবে। নিচে দেখবা ক্রিয়েট নামে একটা অপশন, আমি কিন্তু ভালো করে দেখা দিচ্ছি সবকিছু। ক্রিয়েট অপশনে ক্লিক করলে আমাদের সামনে এই অপশনটা আসবে। আমি সবগুলো বিষয় দেখা দিচ্ছি। দেখো, এখানে শুরুতে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড যে কোনো একটা দিয়ে দিবা, না দিলে র্যান্ডমলি প্লেয়ার ঢুকবে, তোমাদের ইচ্ছা। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ক্লাস স্কোয়াড সিলেক্ট করে এখানে ক্লিক করে আমরা ব্যাটল রয়্যাল সিলেক্ট করে দিব, মানে বিআর কাস্টম। তোমরা এখানে যে কোনো মোড দিতে পারো। আমরা ব্যাটল রয়্যাল খুলবো, তাই ব্যাটল রয়্যাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে অনেকগুলো ম্যাপ শো করতেছে, যে কোনো ম্যাপে তোমরা কাস্টমটি খুলতে পারো। আমাদের বারমুডা থাকবে। তারপর সোলো ডিও স্কোয়াড আছে, তোমরা কিতে খেলবা? আমি স্কোয়াডে খুলবো, তোমরা চাইলে ডুও মানে দুইজন করে থাকবে, এটাও খুলতে পারো, সোলো খেলতে পারো। তারপর এখানে 48 জন সর্বোচ্চ একটি কাস্টমে তোমাদের 48 জন থাকতে পারবে, এর কমও দিতে পারবে, তোমাদের ইচ্ছা। আর বাকি যেগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। এখানকার আমাদের কাজ শেষ। তারপর এখানে পাশে দেখতেছো গেম মোড অপশন আছে সেকেন্ড, এটা খুবই ইম্পর্ট্যান্ট। তবে বারমুডা কাস্টম ওইরকম কোনো সেটিংস নেই, যেগুলো প্রয়োজন সেগুলো আমি দেখাই দিব, সবগুলো দেখানোর প্রয়োজন নেই। প্রথমে দেখতেছো ক্লাসিক, এটা ক্লাসিকই থাকবে, অন্য কোনো মোড দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর নিচে দেখতেছো রিভাইভাল অপশন, এটা এস দিয়ে রাখবা। তোমরা যদি নো দাও তাহলে কোনো টিমমেট কাউকে রিভাইভ দিতে পারবে না আর কি, তোমাদের ইচ্ছে। এখানে আরও দুটো অপশন আছে। যাই হোক, আমরা এই পাশের অপশনগুলো আগে দেখাবো, তারপর ওই পাশের অপশনগুলো দেখাবো। এখানে প্রথমে আছে লিমিটেড অ্যামো, ইয়েস দিবা না নো দিবা। যেহেতু বারমুডা কাস্টম, এটা ইয়েস দেওয়াই বেটার হবে। বারমুডা কাস্টমে লিমিটেড অ্যামো নো দিলে সমস্যা হয়। তারপর দেখতেছো অটো রিভাইভাল, এটাও তোমরা ইয়েস দিতে পারো, নো দিতে পারো। অটো রিভাইভাল মানে ফ্রি রিভাইভ, যেটা তিনজন মরে গেলে যে রিভাইভটা ওইটা। তারপর এখানে দেখতেছো জোন ফার্স্ট আসবে না কি আসবে, স্ট্যান্ডার্ড, এগুলো স্ট্যান্ডার্ড দেওয়া আছে, স্ট্যান্ডার্ডে বেস্ট। তারপর এখানে যেগুলো আমি যেভাবে দেখতেছি সবগুলো একই থাকবে, বাট নিচে একবারে নিচে একটা নতুন অপশন আছে, এটা হচ্ছে হেডশট নামে নতুন অপশন। এটা যদি এস দিয়ে রাখো তাহলে বারমুডা কাস্টমে শুধু হেডশটই লাগবে, বডিতে মারলে কিন্তু কোনো ড্যামেজ কাউন্ট হবে না। এটা তোমরা যদি প্রো প্লেয়ার হও তাহলে দিতে পারো।
আর না হলে নো দিয়ে রাখলেই হবে, বডিতেও ড্যামেজ যাবে। তাহলে ওই পাশের কাজগুলো শেষ। তারপর আমরা যদি এই পাশে আসি, এই পাশে দেখতেছি অনেকগুলো অপশন, এখানে প্রথম যেগুলো যেভাবে থাকবে এভাবে, এখানে ওইরকম নড়চড় করতে হয় না। তবে এখানে মাঝ বরাবর দেখতেছো ফ্রেন্ডলি ফায়ার নামে একটা অপশন, এটা নো দিয়ে রাখবে, এটা এস দিলে কিন্তু তোমাদের টিমমেটকেও তোমরা মারতে পারবা। তারপর ক্যারেক্টার স্কিল, এটা তোমরা চাইলে এস দিতে পারো, নো দিতে পারো, তোমাদের ইচ্ছে, ক্যারেক্টার স্কিল দিবা না দিবা না। তারপর বাকি যেগুলো আছে এভাবেই থাকবে। আর সাইডে যে অপশনটা আছে এটার কোনো প্রয়োজন নাই, এখানে কোনো প্রয়োজন নাই। জাস্ট এখানে এখন কনফার্ম করে দেবা, যে সেটিংসগুলো দেখাইছে এগুলো করে জাস্ট কনফার্ম করে দেবা, আর কিচ্ছু করার প্রয়োজন নাই। দেখো প্রফেশনালি আমাদের একটা কাস্টম ক্রিয়েট হয়ে গেছে, এখানে কোনো চেঞ্জ নেই। বারমুডা কাস্টম কোনো রকম জটিল কঠিন কিছু না, আমরা রেগুলার খেলি না, খুলি না, এই জন্য মূলত কঠিন মনে হয়। সো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি তোমার একটু উপকার হয়ে থাকে ভিডিও দেখে।